আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. ভর্তা কে না পছন্দ করে? আজকে খুব মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো, যেই ভর্তাটা মেনুতে থাকলে আর দরকার পড়বে না কোনো রকম তরকারি, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো চলুন দেখে নিই মূল রেসিপিটা। কড়াইয়ে প্রথম নিয়ে নিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এখানে কিন্তু এটা সরিষার তেল দিয়েও করতে পারেন। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মোটা করে পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, ভর্তাতে কিন্তু একটু পেঁয়াজ বেশি হলে খেতে ভালো লাগে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে রসুন কুচি। আমি এখানে 3 ভাগ নিয়েছি পেঁয়াজ কুচি আর 1 ভাগ নিয়েছি রসুন কুচি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে 4টার মতো পটল। আমি এখানে পটলটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসা সহ কিন্তু অ্যাড করতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিটের মতো রান্না করলে কিন্তু পটলটা একেবারে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে আমি একটু চেক করে নিচ্ছি এটা সেদ্ধ হয়েছে কিনা। কাঠি দিয়ে চাপ দিলে কিন্তু বোঝা যাচ্ছে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ অনেকগুলো কাঁচামরিচ, যেহেতু এটাতে আমি গুঁড়ামরিচ ইউজ করব না, তাই কাঁচামরিচটা একটু বেশি করে ব্যবহার করছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি এখানে চিংড়ি, ছোট চিংড়ি মাছ নিয়েছি আমি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এইবার এইটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এবার আমি ঢাকা দিয়ে ভাজবো না, এটাকে তেলের মধ্যেই ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন এরকম ব্রাউন হয়ে আসবে তখন এটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আমি আজকের ভর্তাটা বাটনা পিসনিতে করছি, আপনারা চাইলে এটাকে শিলপাটায়ও করতে পারেন, আবার গ্রাইন্ডারও করতে পারেন। গ্রাইন্ডারে করলে এটাকে খুব বেশি একদম মিহি করে ফেলবেন না, 2টা রাউন্ড ঘোরালেই কিন্তু খুব সুন্দর ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর আমি যেহেতু বাটনা পিসনিতে করছি, এটা কিন্তু আমি একদম মিহি করে ভর্তাটা করব না, একটু আধো আধো ভাঙা থাকবে। আর শিলপাটায় করলে আপনারা এইভাবেই করবেন, এভাবে করলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে। ভর্তাটাকে একদম মিহি করে ফেললে কিন্তু ওইরকম একটা স্বাদ আসে না। এই ভর্তাটা কিন্তু আপনারা একদিন বানিয়ে প্রায় 3 থেকে 4 দিনের মতো ফ্রিজে রেখে খেতে পারবেন, এটা নষ্ট হয় না আর খেতে খুবই মজা লাগে। বিশেষ করে গরম ভাতের সাথে যদি এটা দেওয়া হয় আর তেমন কিছুরই প্রয়োজন পড়ে না। আমি উপরে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি একটু টেস্ট বাড়ানোর জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।